আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে, ছোট মাছ রান্না। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। তো প্রথমে একটা কড়াইতে এখানে নিয়ে নিয়েছে বেগুন আর আলু। এখন এর ভিতরে দিয়ে দেবে লবণ, মরিচ, পেঁয়াজ কুচি, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রান্নার তেল। তারপর এটাকে মাখিয়ে নেবে। তারপর এর ভিতরে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা মাছগুলোকেও দিয়ে দেবে। তারপর এর ভিতরে পানি দেওয়ার পরে এটাকে চুলায় বসিয়ে দিয়েছে রান্না করার জন্য।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে আমরা যেই যে ভিডিও দিয়ে আপনাদের কাছে যেন সেগুলো পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো এটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।